ভাই কি কিছু কইবেন?
কি আর কমু ভাবি, বাড়িত ভাল লাগে না, আপনার কাছে আইলে খুব শান্তি লাগে।
কে ভাই, বাড়িতে শান্তি লাগে না কে?
ভাই, বউ যে পরিমাণ জ্বালায় আর যে পরিমাণ মারে, মারের ডরে আপনার কাছে আইব।
আপনার ভাইও তো এই মায়ের ডরে বাড়ি ছেড়ে জায়গা।
সারা জীবন শুধু কষ্টই করে গেলাম, আমার কষ্ট কেউ বোঝে না।
শোনো, একটা মেয়ে মানুষের কষ্ট শুধুমাত্র একটা মেয়ে মানুষই বোঝে, এর জন্য দুইটা বিয়ে করা জরুরি।
তুই আরেকটা শুধু নিয়ে আয়, দুইটারে কাইটা টুকরো টুকরো করে গাঙ্গের পানিতে ভাসাইয়া দিব।
কিরে দোস্ত, তোরে দেখলেই গলির কুত্তাটা ঘেউ ঘেউ করে কেন?
গলির কুত্তা আমারে দেখলে কেন ঘেউ ঘেউ করে তা আমি কি করে বলবো?
সত্যি করে বল, আমার কসম, তোরে দেখলেই কেন ঘেউ ঘেউ করে?
ওই কুত্তার কিডনি খুলে গার্লফ্রেন্ডে লাগাই দিছিলাম, তারপর থেকেই ঘেউ ঘেউ করে।
তোরে বিয়ে না করে যদি সারা জীবন কুমারীও থাকতাম তাও ভালো হতো।
চায়নার থেকে বাংলাদেশের জনসংখ্যা দ্বিগুণ, এক এক ঘরে তিনটা চারটা করে বাচ্চা আছে, তারপরও বাঙালি নারীরা বলে।
সত্যি করে বলো তো, বিয়ের পর থেকে এক ফোঁটাও ভালোবাসছো আমাকে?
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব।
বৌদি, দাদা কোথায়?
কেন, কি হয়েছে?
আমরা দুজন যখন ছোট ছিলাম, দাদা যাই খেত তারই ভাগ আমাকে দিত।
কেন, এখন কি দেয়নি?
না, দেয়নি। কাল যে তোমার বোন এলো, দাদা লুকিয়ে লুকিয়ে কিস করলো, আমি দেখলাম, আমাকে একটু দিল না।
এই কই তুমি? ফ্যানটা একটু ছাড়ো তো, গরমে মরে যাচ্ছি।
তোমার শরীর ঠান্ডা করার জন্য দারুণ একটা খাবার তৈরি করছি।
তাই নাকি? তা কি তৈরি করছো?
হালুয়া তৈরি করছি, খাবার সাথে সাথে শরীর ঠান্ডা হয়ে যাবে।
শরীর ঠান্ডা হয়ে যাবে? ওর ভিতর বিষ দিছো নাকি?
আরে না, ডার্মিকুল পাউডার দিছি।
ভাবি, তোমার বোনটা তো বড় হইছে, এলা বিয়া দাও নাকে।
ভাইরে, ভালো চরিত্রবান পাত্র পাই না তো।
কি কও, আমার কি চরিত্রবান মনে হয় না?
হ, তুমি যে কতটা চরিত্রবান তা তো আমার তো ভালো আর কেউ জানে না।